চাউমিনটা গরম জলে ভালো করে সেদ্ধ করে ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নিলাম। এই দেখো, হাতে দিলেই একদম গলে যাচ্ছে। লঙ্কা দিয়ে দিলাম কড়াইতে, লঙ্কা 3টে লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা। এরপরে আমি দিয়ে দেবো কুচনো গাজর। এটা আস্তে আস্তে সেদ্ধ হতে থাকবে আঁচ আস্তে দিয়ে। সেদ্ধ হওয়ার পরে বিনস দেবো আর দেবো শিমলা মির্চ, যেটা হচ্ছে গিয়ে ক্যাপসিকাম। তো আমি ক্যাপসিকাম আর বিনসগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এবার আস্তে আস্তে এগুলো ভাজা হতে থাকবে। দিলাম সামান্য লবণ স্বাদ মতন, লবণ দিয়ে দিলাম চাউমিনে। এবার দেবো স্বাদ মতো হলুদ। আমি এরকমভাবে নাড়াবো, কালারটা যাতে ভালো আসে সেই বুঝে। কালারটা কি সুন্দর আসছে। আমার এটা ভাজা হয়ে গেলে তারপর আমি দেখাচ্ছি। গাজর, ক্যাপসিকাম, বিনস ভাজা হয়েছে, একটুখানি বাকি আছে। আমি এর মধ্যে মটরশুঁটি দিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া করব। মটরশুঁটিটা যেহেতু একটুখানি সেদ্ধতেই হয়ে, মানে একটুখানিতেই সেদ্ধ হয়ে যায়, তা আমি একটু পরেই দিয়েছি। আর আমি সাইডে চাউমিন ভেজে তুলে রেখেছিলাম। এই যে চাউমিন কালারটা দেখেছো? আর এই যে আমি এর মধ্যে এখন দেবো ডিম। যেহেতু এটা এগ ফ্রাই, মানে সরি আমি পাগল হয়ে যাচ্ছি,
Egg fry, egg fry.
যেহেতু এটা এগ চাউমিন সেই জন্য দিতে হবে এগ। এরপরে এর মধ্যে দিতে হবে হালকা লবণ।
লবণ।
এবার এটা তোমার ইচ্ছে মতো, মনের খুশি মতো এর মধ্যেই ধোলাই করো। তুমি যাকে ইচ্ছা রাগ, যার ওপর ইচ্ছা রাগ মেটাচ্ছ তাকে ভাবো এটা, আর তার ওপর ভাবো এইরকমভাবে এরমভাবে এরমভাবে তোমার রাগ মেটাচ্ছ। যাই হোক, তোমার রাগ মেটানো হয়ে যাওয়ার পরে এর উপরে তুমি দিয়ে দেবে চাউমিনটা। চাউমিন দিচ্ছি, তারপর দেখাচ্ছি। আমার ডিম ভাজা কমপ্লিট, আমি এখানে রেখে দিয়েছি ডিম সাইডে। আর এটা এখনও ভাজা হয়নি, মটরশুঁটিটা ভাজা হচ্ছে। আর আমি সয়া সস দিয়ে বানাবো। আমি দিলাম 1 চামচ, 2 চামচ অ্যান্ড হাফ চামচ, 2.5 চামচ মতো দিলাম।
2.5 চামচ।
একটু আঁচটা বাড়িয়ে দেবো, সামান্য নুন দেবো, খুন্তি দিয়ে করবো। এটা একটু গলতে থাকুক, তারপর এর মধ্যে জল দেবো। এটা গলতে থাকুক, আস্তে আস্তে গলুক।
এটা যতক্ষণ গলছে পুরো এরকম কালো টাইপসের হয়ে যাবে। আমি আঁচটা আস্তে দিয়ে দিলাম, কালো হয়ে যাবে একদম। সয়া সস মানেই তো কালো, তাই না? তাই একদম কালো। দেখো ধোয়া বেরাচ্ছে কিন্তু। তো আমি এর মধ্যে দুটো লঙ্কা দেবো, একটু ঝাল স্পাইসি ঝাল ঝাল হতো, সেই তিনটে লঙ্কা দিলাম।
এতগুলো লাগলো।
দেখো হয়ে গেছে আমার কিন্তু। এবার এর মধ্যে একটু জল দেবো। এবার জোরে আঁচ বাড়িয়ে দিলাম। জলটা দেওয়ার পর এরকম হয়ে যায়, বাট এটা কিছু হবে না, এটা এরকম করতে করতে গলে যাবে, আপনি আপনি গলে যাবে। দেখো সোয়া সসের কালার আসছে তো হালকা,
ব্ল্যাক কালার লাগছে না এখানে, কিন্তু আসলে ব্ল্যাক কালারই হয়ে গেছে।
অতটাও ব্ল্যাক হয়নি, কারণ আমি পুরোটা তো জ্বালাইনি না।
তো লাগছে এখানে রেড
এই দেখো এবার এটা একটু ফুটবে, এটা ফোটার পরে তারপর আমি দেখাচ্ছি। তো আমার এটা শুকিয়ে এসেছে হালকা, আমি এর মধ্যে দিয়ে দেবো একটু আটা। কর্নফ্লাওয়ার থাকলে দিলে ভালো হয়, বাট আমি আটা দিলাম, আমার কাছে কর্নফ্লাওয়ার অ্যাভেলেবেল ছিল না। এটা এরকম করে করতে হবে। এটা যেহেতু এরকম হয়ে গেছে তাই এটা ভালো করে মিহি করে নিতে হবে, ঠিক আছে?
মিক্সিং।
হ্যাঁ, তো আমার এদিকে সোয়া সসটা প্রায় রেডি, তোমরা দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে কালারটা। এই যে এর মধ্যে দিলাম আমি একটু গোলমরিচের গুঁড়ো, আর একটু দিলাম ধনের গুঁড়ো। সামান্য পরিমাণে দিতে হবে ধনেটা, আর গোলমরিচ একটু বেশি করে দিতে হবে। এটা হতে থাকুক, দেখেছো কালারটা জাস্ট ওয়াও। এটা হতে থাকুক। এই কড়াইতে আমার মটরশুঁটি ভাজা হয়ে গেছে। তো আমি এখন ভেজে রাখা চাউমিন আর এদিকে ডিম দিয়ে দিলাম আমি একেবারে। তো আমার এই যে এটা আস্তে করে মিলিয়ে নেব। কীরকম টেস্টি লাগছে তোমরা দেখতেই পাচ্ছ। দেখি এত টেস্টি লাগছে, তাহলে খেয়ে কতই না টেস্টি লাগবে। তো আমার এটা হয়ে গেছে, আমি এর মধ্যে দেবো এবার সয়া সসটা।
এদিকে সয়া সস কমপ্লিট। এটা কিন্তু না নাড়া দিলে লেগে যাবে, দেখেছো হালকা হালকা লেগে যাচ্ছে। তো এই যে সয়া সসটা দেবো আমি এবার, এটা আন্দাজ মতন দিতে হবে। আমি এখানে দিলাম এরকমভাবে, যতটুকু লাগবে ততটুকু দেওয়াই ভালো। আর একটু লাগলে আর একটু দেবো আমি, আমার মতে আর একটু লাগবে। আমি এক কাজ করছি, এদিকে ঢেলে দিচ্ছি আমি, তোমরা দেখতেই পাচ্ছ আমি ঢেলে নিলাম। এই যে এবার এটা মিক্সড করবো। কিরম লাগছে আমি দেখো তো বন্ধুরা। এই যে এরপরে একটু হোক, তারপরে ম্যাগি মশলা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমার এটা হয়ে গেছে। এর মধ্যে আমি দিলাম গরম মশলা, সরি ম্যাগি মশলা,
ম্যাগি মশালা
আর দেবো কালো জিরে, সরি
পড়েই না, পড়ছে না।
গোলমরিচের গুঁড়ো। এটা পুরোটাই প্যাকেট লেগে গেলো, ইসের মধ্যে দিলাম আর এটার মধ্যে দিচ্ছি। আর এই যে ম্যাগি মশলা, ম্যাগি মশলাটাও পুরোটা দিতে হবে। ওই যে আমি এটা সার্ভ করে তারপরে দেখাচ্ছি।